সুইস ব্যাংকের নাম শুনিনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। দুর্নীতির নাম শুনলেই কিংবা মোটা অঙ্কের অর্থ পাচার করার খবর এলেই শোনা যায় সুইস ব্যাংকের নাম। বিশ্বের বিভিন্ন দেশের দুর্নীতিবাজ ও কালো টাকার মালিকরা এখানে টাকা রাখেন এমন কথাই সর্বত্র প্রচলিত। আসলেই কি দুর্নীতিবাজদের জন্য এই ব্যাংক? সুইস ব্যাংকে কারা খুলতে পারে অ্যাকাউন্ট? এসব প্রশ্ন সবার মনেই। সুইস ব্যাংক আসলে কোনো একটি ব্যাংকের নাম নয়, এটি একটি ব্যাংকিং নেটওয়ার্ক। সহজ কথায় সুইজারল্যান্ডের যে কোনো ব্যাংকেই আসলে সুইস ব্যাংক বলা হয়। যেমন আমাদের বাংলাদেশের ব্যাংকগুলোকে আপনি বাংলাদেশ ব্যাংক বলতে পারেন। সুইস ব্যাংকের প্রতি মানুষের আগ্রহের অন্যতম কারণ হলো এর গোপনীয়তা। এরা গ্রাহকদের তথ্য ফাঁস করে দেয় না। এই ব্যাংকে টাকা রাখলে আপনাকে কোনো সুদ দেওয়া হবে না, বরং খরচা যাবে আপনারই। এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে Swiss Federal Banking Network. Swiss ব্যাংকের ইতিহাস বেশ পুরনো। তিনশো বছর আগে ইউরোপের ধনী শ্রেণীর লোকদের সম্পদ রক্ষার জন্য এই ব্যাংক চালু হয়। সুইস ব্যাংক ব্যবস্থা গোপনীয়তার ইতিহাস তিনশো বছরেরও পুরনো। সপ্তদশ শতকের প্রথম ভাগে ইউরোপের অভিজাত শ্রেণীর লোকদের সম্পদ রক্ষা করার লক্ষ্য থেকে এর যাত্রা শুরু। The Grand Council of Geneva সতেরোশো তেরো সালে প্রথম ব্যাংক গোপনীয়তার আইন প্রণয়ন করেছিল। সুইজারল্যান্ডের পাশের দেশ ফ্রান্সের ব্যাংকগুলো ছিল খ্রিস্ট ধর্মের প্রোটেস্ট্যান্টদের দখলে, তাই ক্যাথলিকরা অর্থ সম্পত্তি সুইস ব্যাংকগুলোতে রাখতে শুরু করেন। সুইস ব্যাংকে রাখা অর্থ বিমার আওতায় আনা হয় সতেরোশো আশি সালে। মূলত সুইজারল্যান্ড যখন আলাদা রাষ্ট্র হিসেবে আঠারোশো পনেরো সালে মর্যাদা পায়, তখন এই ব্যাংকগুলোর চাহিদা বাড়তে থাকে। সুইস ব্যাংকের ব্যবসা সবচেয়ে ভালো জমে প্রথম বিশ্বযুদ্ধের পর। যুদ্ধে আর্থিক সংকট দেখা দেওয়াতে ইউরোপের নানান দেশ জনগণের উপরে যুদ্ধকর চাপাতে থাকে। এ সময় ধনী ব্যক্তিরা নিজেদের অর্থ লুকিয়ে রাখতে সুইস ব্যাংকের ব্যবহার শুরু করেন। চলুন এবার জেনে আসা যাক আসলে এই সুইস ব্যাংকে কারা অ্যাকাউন্ট খুলতে পারে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে কারা এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে। সত্য এই যে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে যে কেউই খুলতে পারবেন সুইস ব্যাংকের অ্যাকাউন্ট। তবে এর জন্য মানতে হবে বেশ কয়েকটি নির্দেশনা। যুক্তরাষ্ট্র ও ওইসিডির কড়া নজরদারি আছে এই সব বিষয়ে। পাসপোর্ট ও বিভিন্ন সার্টিফিকেট সহ নানা প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এই অ্যাকাউন্ট খোলার জন্য। সুইস ব্যাংকে যারা টাকা রাখেন এরা যে কেউ আগে সেখানে টাকা রেখেছেন এমন ব্যক্তি কিংবা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে থাকেন। সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে সশরীরে সেখানে উপস্থিত হতে হয়, তবে অনেক ক্ষেত্রে অনলাইনেও মেলে সেবা। এই জন্য লাগবে সম্পত্তির হিসাব সহ নানা স্টেটমেন্ট। যে কেউ যদি ভাবেন সুইজারল্যান্ড যাবেন আর অ্যাকাউন্ট খুলে ফেলবেন, তবে ভাবনাটি সম্পূর্ণই ভুল। সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে সর্বনিম্ন দশ হাজার সুইস ফ্রা ব্যাংকে রাখতে হয়।
বাংলাদেশের টাকার যার মান প্রায় নয় লক্ষ টাকা। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন নিয়মেও অর্থ নিয়ে থাকে। ইউবিএস গ্রুপে একটি অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন হবে পঞ্চাশ হাজার ডলার। বাংলাদেশের ব্যাংকগুলোতে টাকা রাখলে যেমন লভ্যাংশ পাওয়া যায়, সুইস ব্যাংক সেরকম নয়। উল্টো আপনাকে দিতে হবে মাসিক লাভ, এছাড়াও দিতে হবে হিসাব রক্ষণাবেক্ষণের খরচা। সুইস ন্যাশনাল ব্যাংক দুই হাজার পনেরো সালে আমানতে ঋণাত্মক সুদহার মাইনাস শূন্য দশমিক পঁচাত্তর নির্ধারণ করেছে। আপনি চাইলে যে কোনো সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারবেন। এতে বিশেষ কোনো বিধিনিষেধ ও খরচাপাতি নেই।